হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সোশ্যোলজি Major নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার নাইন থেকে একেবারে বলতে পারো আজকের সাজেশনটি স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করব। কারণ তোমাদের আজকের ক্লাসটিতে বারো মার্কসের একদম গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে, একদম শেষ মুহূর্তের প্রিপারেশনে তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়ে যাবে। আমি আগে ষোলোটা প্রশ্ন দিয়েছিলাম, এখান থেকে কাট করে আমি চারটা প্রশ্ন কেটে দিচ্ছি এবং বারোটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের বলে দিচ্ছি এবং সেগুলোর মধ্যে থেকে পরীক্ষা কিন্তু কমন পাবেই পাবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কিন্তু ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজিং নোটসগুলো পেয়ে যাচ্ছ। চলো শুরু করছি আজকের ক্লাসটি। বারো মার্কসের জন্য প্রথম প্রশ্ন যেটা রয়েছে, discuss the law law of three stages of development of society as developed by Comte. মানে অগাস্ট কোতে যে ত্রিস্তর বিধি আছে, এটা কিন্তু পাঁচটা স্টার করা রইল, ভীষণ গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা আসার সম্ভাবনা একশো শতাংশ রয়েছে। পরবর্তী প্রশ্ন, give an outline of Durkheim's theory of religion. এটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, দুর্খাইমের ধর্মতত্ত্ব, এটাও পাঁচটা স্টারের প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, write a note on the book Protestant Ethics and Rise of Capitalism by Max Weber. এটা মোটামুটি পড়ে নিও, এটা দুটা স্টার মারছি, এটা খুব একটা ভালো মতো পড়ার দরকার নেই। পরবর্তী প্রশ্ন, critically discuss Karl Marx concept of historical materialism. এই কোশ্চেনটা ছয়ে যাবে, হ্যাঁ, এটা বারোতে পড়ার প্রয়োজন নেই, এটা আমি কেটে দিচ্ছি। ওকে, চার নম্বর কোশ্চেনটা আমি কেটে দিলাম। পরবর্তী প্রশ্ন, what is suicide? Critically analyse Durkheim's theory of suicide. এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পাঁচটা স্টার করে রাখো, ভালো করে পড়বে, ভীষণ ভালো করে পড়বে এই প্রশ্নটা। পরবর্তী প্রশ্ন, explain Marxian concept of class and class struggle. এটাও ছয়ে যাবে এই প্রশ্নটা। হুম পরবর্তী প্রশ্ন, define positivism, discuss Comte's theory of positivism. এটাও পাঁচটা স্টারের প্রশ্ন, ভীষণ ভালো করে পড়বে, পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, বা এটা অর দিয়েও বেশ কিছু প্রশ্ন আছে, সেখান থেকেও প্রশ্নটা করতে পারে। পরবর্তী প্রশ্ন, what do you mean by authority? Discuss the types of authority as proposed by Max Weber. এটাও কিন্তু পাঁচটা স্টারের প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ভালো করে পড়বে।
পরবর্তী প্রশ্ন বলছে what is Max Weber's interpretation of ideal type, discuss its features and importance of sociological study. এটা দুটো স্টার করে রাখছি, এটা মোটামুটি একটু দেখে যেতে হবে। হ্যাঁ, বাই চান্স যদি তোমরা বাকি কোশ্চেনগুলো কমন না পাও তাহলে এটা কিন্তু কমন পেতে পারো। হুম, পরবর্তী প্রশ্ন, explain Durkheim's understanding of social fact. এই কোশ্চেনটা না পড়লেও চলবে, আমি কেটে দিচ্ছি সোশ্যাল ফ্যাক্টের কোশ্চেনটা দুর্খাইমের। হ্যাঁ, এটা তোমরা কাটা নয়, এটা মোটামুটি ছয়ে দেখে যেতে পারো। হ্যাঁ, কারণ দুর্খাইমের সামাজিক যে তত্ত্ব রয়েছে যেটা আসতে পারে কোশ্চেনটা। Discuss the major proportions of conflict theory as discussed by Marx. Conflict theory মানে মার্কসের দ্বন্দ্ব তত্ত্ব, এটা কাটতে পারো, এটা দরকার নেই পড়ার একেবারে, এটা আমি কেটে দিচ্ছি। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, ডিফাইন সোশ্যাল অ্যাকশন মানে সামাজিক কার্য কি, discuss different types of social action as developed by Max Weber. এটা পাঁচটা স্টারের প্রশ্ন, ভীষণ ভালো করে পড়তেই হবে। হুম, পরবর্তী প্রশ্ন, explain Max Weber's interpretations of Protestant ethics and the spirit of capitalism. Okay, এই কোশ্চেনটাও মোটামুটি ডাবল স্টার দিয়ে রাখছি আমি, একটু কোনো রকম দেখে যাবে। পরবর্তী প্রশ্ন, what is social solidarity, discuss Durkheim's theory of social solidarity. এই কোশ্চেনটাও হালকার উপর দিয়ে দেখে যাবে, এটাও ডাবল স্টারের প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, what is social evolution, discuss about the social evolution theory of Henry Morgan. একদম সেম কোশ্চেন হারবার্ট স্পেন্সারের উপরেও আসতে পারে, সোশ্যাল এভলিউশন, সামাজিক বিবর্তন তত্ত্ব। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। তো যেই যেই প্রশ্নগুলো আমি বলে দিলাম পাঁচটা স্টার, সেগুলো খুব ভালো করে পড়তে হবে। এই দুটার মধ্যেও কিন্তু পাঁচটা স্টারের প্রশ্ন বলতে পারো। হ্যাঁ, এগুলো মোটামুটি দশটা থেকে বারোখানা আমি প্রশ্ন দিলাম, এগুলো খুব ভালো করবো। আর যেগুলো ডাবল স্টার করে দিলাম সেগুলো হালকার উপর দেখে যাবো, আর যেগুলো একেবারেই কেটে দিয়েছি সেগুলো আর পড়ার প্রয়োজন নেই। তো স্টুডেন্টস, এই ছিল আজকে স্মার্ট সাজেশন, যেই সাজেশনটি তোমাকে পরীক্ষার আগে করে দেবে আরো বেশি স্মার্ট। তোমাদের একদম অল্প প্রশ্ন আমি করে দিলাম। এরপরে আসবো লাস্ট মিনিট সাজেশন নিয়ে। একদম লাস্ট মিনিট সাজেশনে এরকম হবে যে তোমাদের আমি ছ থেকে আটটা প্রশ্ন বলবো বারো নম্বরের, একদম লাস্ট মোমেন্টে, লাস্ট মিনিট সাজেশন যেটা আমাদের আগামী সপ্তাহের মধ্যে আসতে চলেছে। কিন্তু এখন এটা পড়ে রাখো মোটামুটি, তার কারণ হচ্ছে পরীক্ষা যেহেতু সামনে, পরবর্তীতে লাস্ট মোমেন্টে ওগুলো একটু ভালো করে পড়ে যাবে, রিভাইজ দিয়ে যাবে, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.